আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা কিন্তু আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আপনারা দেখতে পাইতেছেন এই ভাইটা ছোট্ট একটা কাঠের টুকরো নিয়ে সে কাজ করতেছে। আসলে এটা কি করবে আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো ছোট্ট একটা কাঠের টুকরা, এই টুকরা দিয়ে কিন্তু এই ভাইটা সুন্দর করে মশলা বাটার জন্য একটা পাত্র তৈরি করবে। তো আসুন দেখতে থাকি পুরো ভিডিওটা জুড়ে ভাইটার কাজটা আসলে কেমন করে সে এই কাজটা করে এবং এই কাজের দক্ষতা এবং তার যে কাজের প্রতি যে স্কিলটা, এটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আসলে ভাইটার কাজ দেখে কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর এরকম কাজ কিন্তু আমরা চেষ্টা করলে অনেকেই করতে পারি। এই ভাইটা কিন্তু একদিনে এই কাজটা শিখে নেয়, দিনে দিনে তার এই দক্ষতা অর্জন করতে হয়েছে। আমরা অনেকেই কিন্তু ফেসবুকে কাজ করতে এসে অল্পতেই হাল ছেড়ে দেই, কাজ করতে চাই না। আর এই ভাইটাকে দেখুন, এখান থেকে কিছু শিক্ষা নেন। ভাইটা যে কাজটা করতেছে, এই কাজটা কিন্তু সে একদিনে শিখে নেয়, দিনে দিনে শিখতে হয়েছে। তার আগ্রহ ছিল, তার মন মানসিকতা ছিল যে এই কাজটা আমি পারবো, তাই কিন্তু সে আজ এই কাজটার প্রতি মনোযোগ সহকারে করতে পেরেছে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভাইটার মশলা বাটনাটা প্রায় বানানোটা শেষের দিকে। তো যাই হোক, ভাইয়ের এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ ফাঁকে আমি একটা কথা বলি, যে কাজ আপনারা করবেন সেই কাজটা অবশ্যই মন দিয়ে করার চেষ্টা করবেন, কখনোই অল্পতে হাল ছেড়ে দেবেন না। ছোট্ট একটা কাঠের টুকরো থেকে যদি এরকম একটা মশলা বাটার পাত্র তৈরি করা যেতে পারে, তাহলে আপনাকে দিয়েও অবশ্যই কিছু হবে, সেটা আপনার চেষ্টা করতে হবে। আপনার ভিতরেও প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে কাজে লাগাতে হবে। এখানে লোকলজ্জার ভয় করলে আপনি কিছুই করতে পারবেন না, সমালোচনার ভয় করলেও আপনি কিছু করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে মন দিয়ে যে কাজ করবেন সেই কাজটা করতে হবে। তো ভাইটা এই পাত্রে কিন্তু এখন রং করতেছে, আর এই রংটা করার পরে পাত্রটা দেখতে যে কেমন লাগে আপনারা অবশ্যই দেখতে থাকুন, দেখতে পাইবেন। কেননা এই পাত্রটা ছোট্ট একটা কাঠের টুকরো ছিল, কিন্তু সেখান থেকে পাত্রটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো আমরা যে যেখানে যে অবস্থানে আছি, অবস্থানটা আমাদেরও এভাবেই পরিবর্তন করতে হবে। ধীরে ধীরে নিজেকে চেঞ্জ করে ঠিক এই পাত্রের আকারের রূপ ধারণ করতে হবে, যাতে সবাই দেখলে আমাদেরকেও এরকমভাবে হাতে তুলে নিতে পারে। দেখেন কত সুন্দর একটা পাত্রটা তৈরি হয়ে গেল। তো ভাইটার জন্য।